Welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। চলে আসলাম অভিজিৎ কোয়েল অফিসিয়াল আবার একটা ভিডিও নিয়ে। তো যাই হোক, আজকে অনেক দিন পর ওর সাথে বেরিয়েছিলাম ঘুরতে। আমরা গেছিলাম মোমো খেতে। তো আমাকে জিজ্ঞেস করছিল কি অর্ডার দেবে আমার জন্য। আমি বলেছিলাম আমার জন্য ফ্রাই মোমো অর্ডার দিতে আর ওর জন্য প্যান ফ্রাই মোমো অর্ডার দিতে। তো তারপর আমরা অর্ডার দিয়ে বসেছিলাম। তারপরে এসে গেছে আমার ফ্রাই মোমো এসে গেছিলো, মানে আমার জন্য যেটা অর্ডার দেওয়া হয়েছিল সেটা। আর তারপরে আমি ওইটা খাচ্ছিলাম, আর খুব গরম ছিল, সত্যি অতিরিক্ত গরম ছিল। যেমন বাইরে গরম ছিল তেমন মোমোটাও গরম ছিল। আমার খেতে খুব অসুবিধা হচ্ছিলো, তাই ফু দিয়ে খাচ্ছিলাম। আর এদিকে ওর প্যান ফ্রাই মোমোটাও চলে এসেছিলো, তাই দুটো নিয়ে একটুখানি ক্যালমা করছিলাম। তো তারপর আমি ওরটাও খেয়ে নিচ্ছিলাম। ওরটাও খুব গরম ছিল, তাই আমার একটু অসুবিধাই হচ্ছিলো খেতে, মানে দুটো খাবারই খুব গরম ছিল। তাও আমি দুটোই টেস্ট করে দেখছিলাম, কারণ আমার প্যান ফ্রাই মোমোটা এর আগে খাওয়া হয়নি। আর আমার গলার আওয়াজটা খুব খারাপ হয়ে গেছে আমি বুঝতে পারছি, কারণ আমার খুব ঠান্ডা লেগেছে, তার জন্য একটু ম্যানেজ করে নিও তোমরা। তো তারপরে আমি আবার টেস্ট করে নিচ্ছিলাম, আর আমি ওরটাও টেস্ট করছিলাম, আমারটাও টেস্ট করছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু ভালো করে টেস্ট করতে পারছিলাম। তারপর একটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম, কারণ বাইরে খুব গরম ছিল। তো তারপরে আমরা আবার গাড়িতে উঠে বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের ব্লগ ভিডিওটা এই অবধি ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, কারণ আমার গলার অবস্থা সেরকম ভালো নেই, আর কথাও বলতে পারছি না। দেখা হচ্ছে পরে।